কি আরাম! এর জন্য আমার মাঠঘাট খুব ভালো লাগে, এখানে কোনো কাজ নাই।
হ্যাঁ, তোর মতো অলসদের জন্য এটা বেশ জায়গা।
চল একটা আইডিয়া, কম্পিটিশন করি।
কি কম্পিটিশন?
কে কতক্ষণ নড়াচড়া না করতে পারে, যে আগে নড়বে সে হারিয়ে যাবে।
লাভ কি?
যে জিতবে তার আজকে চা বিস্কুটের বিল, বাকি দুজনের।
ঠিক আছে, হয়ে হলো।
হুম। মনে হচ্ছে আমার পাথরে একটা পিঁপড়ে ঢুকে হাঁটছে।
চুপ কর, নড়িস না,
গুনগুন করে আমার কানের গোড়ায় মশা গুনগুন করছে, আমার মারতে ইচ্ছা করছে।
ধৈর্য ধর, কন্ট্রোল। চা বিস্কুট কথা ভাব, চা বিস্কুট লাগবে মনে রাখিস। হেরে গেছিস, হেরে গেছিস, এবার তো চা বিস্কুট লাগবে। তুই নাক চুলকালি।
হুই বাল, মশাগুলো এত দুষ্ট না, আমার নাকে কানে খালি আমাকে জ্বালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুই মশার কাছে হার মানলি তাহলে না?
তোর কপালে আজ লিকার চা আছে,
চল এবার আমার চা দিবি।
তোর কপালে আজ লিকার চাই আছে।
আরে লিকার চাই খাবো, চ না, যেটা খাবো সেটাই লাভ। চ উঠ, দোকানে চ, উঠ। আলসিগিরি করলে হবে? চ সব গাড়িতে।
Oh my God.